দুষ্টুর দাদা কি খাচ্ছে? স্যুপ খাচ্ছে। তো এই হচ্ছে দুষ্টুর দাদা স্যুপ খাচ্ছে, আর দুষ্টুকে দিচ্ছে না। দুষ্টুর কি দুঃখ। এবার দুষ্টুকে একটু দেখিয়ে দিই দুষ্টুর দুঃখটা। এই হচ্ছে আমাদের দুষ্টু। দুষ্টুর সোজা চোখ একদম এই স্যুপের দিকে। দিচ্ছে না দাদা, আসো না দাদা, দিচ্ছে না স্যুপ, দিচ্ছে না। আহারে কি কষ্ট, কি কষ্ট দুষ্টুর, কেউ স্যুপ দিচ্ছে না একটু। আচ্ছা আচ্ছা, ওখানে বসো, আবার এখানে চলে আসার কি আছে? এবার এখানে। আচ্ছা, দাদা দিচ্ছে না স্যুপ, একটুও দিচ্ছে না দাদা। বল দে দাদা, ওটো এখানে ওটো, দাদা দেবে, ওটো। ওটো, হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। নিচ থেকে কি করে দেবে দাদা? দাদা কাছে চাও, এখানে চাও, এখানে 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 হাত দাও, হাত দাও। হ্যাঁ বল দে দাদা। ওকে this না, মটন আছে, মটন স্যুপ খাওয়া ওর জন্য ক্ষতিকর।
গাজর দিয়েছে, গাজর দিয়েছে।
দাদা গাজর দিল শুধু, শোনা দাদা গাজর দিয়েছে। এখানে ওঠো, এখানে তুমি ওঠো, হ্যাঁ ওঠো, হ্যাঁ চাও দাদার কাছে চাও, ওঠো, উঠে উঠে চাও। বল দে দাদা, একটু হাত বাড়াচ্ছে। কালকে আমাদের দুষ্টু বার্থডে, উলি বাবালি, তা বার্থডে গার্ল হবে কালকে। বল দে দাদা, বল আজকে দে, বল কালকে দিলে খাবো না, বল কালকে দিলে খাবো না, বল কালকে জন্মদিন বলে খাওয়াবি, বল আজকে খাওয়াচ্ছিস না, বল আজকে খাওয়া দাদা। তোকে কি বলছি দুষ্টু, এরপর ওঠ, এখানে ওঠ, তাহলে তো দেবে। হ্যাঁ ওঠ, উঠে পড়, আরেকটা হাত তোল, আরেকটা হাত তোল, আমার এই আরেকটা হাত তোল, ওই হাতটাও তোল। হ্যাঁ হ্যাঁ গুড, এই তো, এই তো। বল দে দাদা, দাদা কাছে চা, দাদা কাছে চা, দাদা দেবে। এই দাদা দে, দে দাদা, দে দাদা, দে, দুষ্টুকে দে দাদা, দুষ্টুকে দে, দুষ্টুকে দে, দুষ্টুকে দে। দিচ্ছে না দাদা, দিচ্ছে না দাদা, খেয়েই যাচ্ছে, তোকে আর দিচ্ছে না, যা দিচ্ছে না দাদা। দাদাকে বল দাদা দে দাদা, চা চা চা, দাদা কাছে চা, দাদা কাছে চা, দাদা কাছে চেয়ে নে, চেয়ে নে, চেয়ে নে। বল দে দাদা, দেবে না দাদা, দেবে না। এ দাদা এই ঘরে চলে আয় তো, তুই চলে আয়, এই ঘরে চলে আয়। ওই দাদা ছোট টাটা করে দে, ওই দা ওই ঘরে যাচ্ছে, যা। এবার ও লাভ দেবে। হ্যাঁ চাও দাদা কাছে চাও, বল দে দাদা একটু।
খাবে না,
কি কষ্ট, দুষ্টুকে কেউ সুখ দিচ্ছে না রে একটুও। কিভাবে বসে রয়েছে দুষ্টু রানী। এবার দুষ্টু রানী কি করবে?
খাবে।
হ্যাঁ একটু শুকে নেবে।
হ্যাঁ
ঠিক আছে, এই তো
কই দিচ্ছে দাদা, দিচ্ছে? ওই ওই হাতে আছে। হ্যাঁ আকাশ, দুটো হাত ইয়ে কর, এরম কর, ওই মুঠো কর, মুঠো কর, বিচি বিচি ঠকান একটু ওকে। হ্যাঁ দুষ্টু এবার ঠকবে। কোন হাতে আছে দেখি দাও। হ্যাঁ এই তো, যা যা নেই নেই।
ইয়াতে এই যা
কোন হাতে আছে? দুটো হাতে মুড়ো কর না। কোন হাতে আছে? কোন হাতে? যে হাতে খেয়েছিস গন্ধ পাচ্ছে ওই হাতে তোকে ইয়ে করছে, দেখেছিস?
এই যে এটাতে নেই তো, কিছুই নেই, কিছুই নেই, কিছুই নেই।
নেই। তাহলে দুষ্টুকে তো কিছু তো দিতে হবে। দুষ্টু গেস্ট করছে, দাঁড়া, দুষ্টু গেস্ট করেছে তার মনে। হ্যাঁ এবার কোন হাতে দিবি? দাঁড়া, দুষ্টুকে লুকিয়ে দে, লুকিয়ে দে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই রুটি খাবে।
হ্যাঁ এবার হাতটাকে, এবার দুষ্টু খুঁজবে যে কোন হাতে খাবার আছে, যেই হাতে।
আগে শুকো, আগে শুকে খুঁজে নাও ভালো করে।
হ্যাঁ তুই হাতটা খুলে দেখিয়ে দিচ্ছিস তো, ও তো শুকেই নেবে। এবার দুষ্টু দেখাবে।
এতে ও বাবা, ঠিক বুঝে গেছে।
একবারে ঠিক দেখিয়েছে,
হ্যাঁ,
একবারে ঠিক দেখিয়ে দিয়েছে। দুষ্টু রানী না, গন্ধ পেয়ে গেছে।
গন্ধ পেয়ে গেছে।
আবার দে তো দেখি, দাঁড়া আমি আবার দেবো। হ্যাঁ দুষ্টুকে, দাঁড়া। এবার দুষ্টুকে বলতে হবে কোন হাতে আছে। দেখি দেখি দাদা দেখা তো কোন হাতে আছে। হ্যাঁ লুকিয়ে দেখি দুষ্টু ঠিক করে গেস্ট করে কিনা।
ইয়ে ইয়ে বাবা, ইয়ে বাবা,
ধপ্পা, যা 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 যা, দুটোই হাতে নেই, যা যা। দুষ্টু ঠকে গেল।
দাও
দেখি এবার কোন হাতে আছে, দেখি দাও।
রুটি,
এবার দেখি দুষ্টু বলতে পারে কিনা। একবারে বল, দুটো দুদিকে সরিয়ে রাখ, একই সাথে সামনে।
রুটি আছে।
এবার রুটিটা কোন হাতে আছে এবার দুষ্টু গেস্ট করবে।
তার সেট সেট
ঝটপট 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 ঝটপট,
এই তো
যা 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 দুষ্টু, এই খুঁজে পেয়ে গেছে। দেখি কোথায়, কোথায় আছে, কোথায় আছে, কোথায় দাদা, কোথায় রুটি লুকিয়ে রেখেছে?
কোথায় এক্ষুনি তো গন্ধ পেলে।
জামার ভেতরে, জামার ভেতরে রেখে দিয়েছে। হ্যাঁ দেখি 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 পাই কিনা। ওর দাদা জামার ভেতরে রুটি লুকিয়েছে, ও ঠিক খুঁজতে পেয়ে গেছে। বের করো, বের করো, বের কর, একটু জামাটা হালকা করে ইয়ে কর।
কোথায়?
এ বাবা,
দাবা কামড়ে খেয়ে নেবো।
কোথায় দেখে খাচ্ছে রুটি? না তোর কামড়া। খেয়েছো রুটি? খেয়েছো বুবু? ও বুবু, ফাইনালি দুষ্টু রুটি খেয়ে খুঁজে পেয়েছে। চলো এদিকে, এদিকে, না এই যে এদিকে, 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 সবাইকে টাটা করে দাও। এই যে, এই যে বুবু, এদিকে দেখো, টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। কেন?